Hello students, welcome to my channel. আজ আমরা Class 12 Semester 4 Unit on Prose, এই প্রোজ থেকে এসে টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে প্রোজ সেকশন থেকে এসে টাইপ কোশ্চেনের উপরে আমি কিন্তু দুটো ভিডিও দিয়েছি, সেখানে দুটো দুটো চারটে কোশ্চেন আমি তোমাদেরকে আলোচনা করে দিয়েছি। তো ডেসক্রিপটিভ টাইপের যে প্রশ্ন থাকবে তোমাদের প্রোজ থেকে, সেখানে তোমাদের দুটি প্রোজ দেওয়া আছে, একটা হচ্ছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড আর একটা হচ্ছে থ্রি কোশ্চেন্স। দুটো থেকে একটা একটা করে 6 মার্কের কোশ্চেন থাকবে, তোমাদের একটা করে প্রশ্ন অ্যাটেম্প্ট করতে হবে আর কি, করতে হবে। তো এখানে আমি তোমাদের থ্রি কোশ্চেন থেকে প্রশ্নগুলো দেব এবং এটাই আমরা সিলেক্ট করেছি। এখানে সর্বমোট আমি 8খানা প্রশ্ন দেব এবং এই 8খানা প্রশ্ন তোমরা পড়লে, প্রস্তুত করলে এবং লিখলে আশা করা যায় যে তোমরা এই 8খানা প্রশ্ন থেকেই প্রশ্নগুলো সব কমন পেয়ে যাবে। তো এর আগে আমরা 4খানা প্রশ্ন পর্যন্ত আমরা কিন্তু করেছি আর কি। আজ আমরা কোশ্চেন নম্বর 5 এবং কোশ্চেন নম্বর 6 যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। কোশ্চেন নম্বর 5-এ কী আছে? দুটো কোশ্চেনই related question. How was the wounded man revived and nursed? ওই আহত লোকটা কিভাবে সুস্থ হলো বা তার কিভাবে সেবা শুশ্রূষা করা হলো। Why did he ask forgiveness of the Tsar? জারের কাছে সে কেন ক্ষমা চাইল? What did the Tsar do when he had gained the man for a friend? আর যখন জার তাকে একজন বন্ধু হিসেবে মানে তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো তখন ঠিক কী হলো? আর 6 নম্বর প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে how did the Tsar nurse the wounded man? কীভাবে ওই আহত লোকটার সেবা জার করেছিল। তাহলে চলো প্রথমে আমরা 5 নম্বর যে প্রশ্ন যেটা আছে সেই 5 নম্বর প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করব। Question number 5। তো 5-এর প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how was the wounded man revived and nursed? কীভাবে আহত লোকটা সুস্থ হলো এবং তার সেবা শুশ্রূষা করা হলো। A bearded man came running out of the wood. একটা দাড়ি চুলওয়ালা ভূষিত লোক বনভূমির মধ্য দিয়ে দৌড়াতে দৌড়াতে আসলো। And fainted before the Tsar and the hermit. সন্ন্যাসীর সামনে এবং জারের সামনে ফেইন্টেড মানে অজ্ঞান হয়ে পড়ে গেল।
He had a large wound, তার ছিল একটা গভীর ক্ষত, ইন his stomach, তার পাকস্থলিতে, and blood was flowing profusely, মানে একটানা রক্ত পড়ছিল। They unfastened his clothes, they মানে হচ্ছে হারমিট আর জার। তারা কী করলো? লোকটার জামা কাপড়গুলোকে আলগা করে দিল বা খুলে দিল। The Tsar washed and bandaged the wound again and again. Tsar কী করলো? জার ধুয়ে দিতে লাগলো, মুছে দিতে লাগলো এবং বারবার ব্যান্ডেজ করতে লাগলো সেই ক্ষত স্থানটাতে, until the blood ceased flowing, যতক্ষণ না পর্যন্ত সেই রক্তের প্রবাহ বন্ধ হয়। ইন this way, এইভাবে, the wounded man was nursed and finally revived. যে আহত লোকটা সে সুস্থ হয়েছিল, মানে পুরোপুরি সুস্থ হয়েছিল। তো এটা হচ্ছে প্রথম পার্টের অ্যান্সার। দ্বিতীয় যে প্রশ্ন ছিল, why did he ask forgiveness of the Tsar? জারের কাছে কেন ক্ষমা চাইছিল কেন লোকটা? তো the bodyguard of the Tsar recognized the man as the Tsar's enemy. জারের যে দেহরক্ষী যারা ছিল তারা লোকটাকে জারের শত্রু হিসেবে তাকে চিনতে পেরেছিল যে এই লোকটি হচ্ছে জারের শত্রু। অ্যান্ড উন্ডেড হিম সেভারেলি, তাকে ভীষণভাবে আঘাত করেছিল। ইট ওয়াজ the jar, এটা ছিল jar, who took utmost care of him to revive his life. সে তার যথেষ্ট যত্ন নিয়েছিল তার জীবনটাকে বাঁচানোর জন্যে। হি রিয়েলাইজড that, সে অনুভব করেছিল যে he would have died if he was not looked after by the Tsar. যে লোকটা অনুভব করেছিল যে জার যদি তার সেবা শুশ্রূষা না করতো তাহলে সেই লোকটা মারাই যেত। This act of kindness changed the heart of the bearded man. আর এই দয়ালুতার কারণে সেই ওই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটার মনোভাবটা পরিবর্তন হয়ে গিয়েছিল। হি রিপেন্টেড, রিপেন্টেড মানে হচ্ছে অনুতপ্ত হওয়া। সে অনুতপ্ত হয়েছিল অন his act, তার কাজের জন্য, অ্যান্ড আস্কড ফরগিভনেস, এবং ক্ষমা প্রার্থী হয়েছিল। তৃতীয় 3 নম্বর পার্টে ছিল যে জার যখন তাকে বন্ধু হিসেবে পেয়েছিল তখন লোকটা কি প্রতিজ্ঞা করেছিল, bearded man. The Tsar was very pleased to gain the man as a friend. Tsar খুব খুশি হয়েছিল লোকটাকে বন্ধু হিসেবে পেয়ে। He offered to send his servants, সে বলেছিল, জার বলেছিল যে তার চাকরদেরকে পাঠাবে, অ্যান্ড his own physician, তার রাজবৈদ্যকে বা চিকিৎসককে, টু অ্যাটেন্ড হিম, তার দেখাশোনা করার জন্য। He also promised to give back his seized property. রাজা আর কি বলেছিল? রাজা বলেছিল যে তার যে সম্পদ রাজা দখল করেছে সেটা তাকে ফেরত দেবে। এটা হচ্ছে রাজার প্রতিজ্ঞা ছিল, মানে রাজা বন্ধু হিসেবে লাভ করার পর যে যে কথা সার্ভেন্টকে বলেছিল। তো এটা গেল 5 নম্বর প্রশ্নের উত্তর। তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। তো আমরা এরপরে চলে যাব 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে, How did the Tsar nurse the wounded man? যে জার কিভাবে ওই আহত লোকটার সেবা করেছিল। A wounded man came running out of the wood. একটা আহত লোক বনভূমির মধ্যে থেকে দৌড়ে দৌড়ে বেরিয়ে এলো। And fainted before the Tsar, জারের সামনে অজ্ঞান হয়ে গেল। When the Tsar unfastened the man's clothing, যখন জার সেই লোকটার জামা কাপড় খুলে দিল, with the help of the hermit, সন্ন্যাসীর সহযোগিতায়, he noticed a large wound in his stomach, সে পাকস্থলিতে একটা গভীর ক্ষত অনুভব করল। Blood was flowing abundantly, রক্ত বইছিল যথেষ্ট পরিমাণে। He washed and bandaged the wound with his handkerchief, সে তার রুমাল দিয়ে তার সেই জায়গাটাকে পরিষ্কার করে দিল, ব্যান্ডেজ করে দিল। And with the hermit's towel, এবং হারমিটের সন্ন্যাসীর গামছার সাহায্যে বা তোয়ালের সাহায্যে। Whenever the bandage was soaked with warm blood, যখন সেই ব্যান্ডেজটা উষ্ণ রক্তে সিক্ত হয়েছিল, হি ওয়াজ রিমুভিং ইট, সে সেটাকে সরিয়ে দিয়েছিল। Finally the blood ceased flowing, আর অবশেষে কি হয়? রক্তের সেই প্রবাহটা বন্ধ হয়ে যায়। And the man revived, আর লোকটাও সুস্থ হয়ে ওঠে। When the man asked for something to drink, যখন লোকটা খাওয়ার জন্য কিছু চেয়েছিল, he brought fresh water and drank him. Jar কী করেছিল? তার জন্যে পরিষ্কার জল এনেছিল আর তাকে পান করিয়েছিল।
The Tsar with the help of the hermit, R jar এই সন্ন্যাসীর সহযোগিতায়, carried him into the hut, তাকে নিয়ে গিয়েছিল কুঁড়ে ঘরে, and lay on the bed, তাকে বিছানায় শুইয়ে দিয়েছিল। ইন this way, এইভাবে, the Tsar nursed the wounded man, jar আহত লোকটার সেবা করেছিল। তো তোমরা থ্রি কোশ্চেন টেক্সটটা যদি পড়ো, বেশ সহজ আছে, এবং এই প্রশ্নগুলো টেক্সট পড়ার পরে এই প্রশ্নগুলো পড়লে উত্তরটাও সহজে তোমরা প্রস্তুত করতে পারবে। আর এই উত্তর প্রস্তুত করলে, এখন থেকে যদি প্রস্তুত করা শুরু করো এবং বাড়িতে লেখা প্র্যাকটিস করতে হবে মুখস্থ করার পর, তাহলে দেখবে ব্যাপারগুলো খুব সহজ হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।